আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই শরণার্থী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওটি দেখছেন বিভিন্ন দেশ থেকে, আপনি এই ভিডিওটি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। প্রতিদিনের তথ্য প্রতিদিন জানতে আপনাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকতে হবে এবং ভিডিওগুলো শেয়ার করতে হবে, যাতে করে অন্য প্রবাসী ভাই বোন সঠিক তথ্য ইনফরমেশন জানতে পারে। অভিবাসীদের কোনো তথ্য ইনফরমেশন থাকলে সেটিও কমেন্টস করে জানাতে পারেন। ভূমধ্যসাগরে বর্তমান বেশ কয়েকটি নৌকা বিপদে পড়েছে। একটি এনজিও সংস্থা সি বার্ড সেটি তাদের বিমান থেকে রেকর্ড করে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করেছে। এই পিকচারগুলোতে তারা দেখিয়েছে গতকাল রাত এবং দিনের দৃশ্য, যেখানে বিপদগ্রস্ত নৌকাগুলোর অবস্থা এবং এই সংস্থাটি মানবিক সাহায্য এবং এই নৌকাগুলোকে উদ্ধার করার জন্য আন্তর্জাতিক সাহায্য কামনা করে ভিডিও ফুটেজ এবং পিকচার শেয়ার করেছে। দর্শককে, ভূমধ্যসাগরে বিপদগ্রস্ত নৌকা থেকে শরণার্থী উদ্ধারের একটি ভিডিও ফুটেজ একটি এনজিও সংস্থা প্রকাশ করেছে, যা গতকাল রাতে। এই সংস্থাটি ভিডিও ফুটেজে যেটা দেখায়, যেখানে দেখা যায় যে বিপদগ্রস্ত নৌকাটি থেকে 37 জন অভিবাসীকে উদ্ধার করছে তারা। রাতের দৃশ্য, যে কারণে আপনি ক্লিয়ার বুঝতে পারছেন না, যেখানে একটি প্লাস্টিকের নৌকার অভিবাসীরা বিপদে পড়েছিল এবং এনজিও সংস্থাটি তাদেরকে বিপদগ্রস্ত অবস্থা থেকে উদ্ধার করেছে। ইনশাআল্লাহ তাদেরকে নিরাপদে ইতালিতে হস্তান্তর করা হবে। দর্শক, এজিয়ান বোট রিপোর্টের সর্বশেষ তথ্য অনুযায়ী গ্রিক কোস্ট গার্ডের একটি স্পিডবোটকে আগুন লাগিয়ে দেওয়ার ঘটনা ঘটেছে এবং এই ঘটনার পর সেই স্পিডবোটে একজনের মৃত্যু নিশ্চিত করা হয়েছে। এই প্রতিবেদনে যুক্ত করা হয়েছে যে গ্রিক কোস্ট গার্ড অভিযোগ করেছে যে এই স্পিডবোটে মানব পাচারকারীরা ছিল, যে কারণে তাদেরকে ধাওয়া দিয়েছিল। কিন্তু প্রতিবেদনের বিস্তারিত জানা যায় 13 জন অভিবাসী ছিল যারা গ্রিসে প্রবেশ করার চেষ্টা করেছিল, আর গ্রিক কোস্ট গার্ড সেই স্পিডবোট থেকে ধাওয়া করে আগুন লাগিয়ে দেওয়ার ঘটনাটি, যেটি দুঃখজনক। 2020 সালের পর থেকে ঠিক এভাবে ভূমধ্যসাগরে বিভিন্ন নৌকা এবং শরণার্থী বিরোধী কার্যক্রমের সাথে যুক্ত রয়েছে গ্রিক কোস্ট গার্ড। এদিকে ভূমধ্যসাগর থেকে শরণার্থী উদ্ধারের নতুন একটি রেকর্ড দেখিয়েছে সিভিল ফ্ল্যাট, জিওব্র্যান্ডস, টোটারমাল এবং পাইলট ভলান্টিয়ার্স। পৃথক পৃথক অভিযানে তারা ভূমধ্যসাগর থেকে 52 জন শরণার্থী, 139 জন শরণার্থী এবং 191 জন শরণার্থী টোটাল একটি প্রতিবেদন প্রকাশ করেছে, যা যৌথভাবে তারা কাজ করে এই অভিবাসীদেরকে উদ্ধার করেছে বলে তারা সর্বশেষ বার্তাগুলোতে নিশ্চিত করেছে। উদ্ধারকৃত অভিবাসীদেরকে ধারাবাহিকভাবে ইতালিতে হস্তান্তর করা হবে বলেও এই প্রতিবেদনে তারা যুক্ত করেছে। যে অভিযানগুলো পরিচালনা করা হয়েছিল তার পিকচার শেয়ার করেছে, যা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। দর্শক, ঠিক এভাবে ভূমধ্যসাগর থেকে শরণার্থীদেরকে উদ্ধার করছে এনজিও সংস্থাগুলো। এদিকে ম্যারিজেনিও আবার ভূমধ্যসাগরে শরণার্থী উদ্ধার করার জন্য ফিরে এসেছে, যা তারা তাদের এক্স হ্যান্ডেলে প্রকাশ করেছে তাদের অবস্থান এবং ছেড়ে আসার ঘটনা।
এদিকে অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি সর্বশেষ বার্তায় গতকাল তুরস্ক থেকে গ্রিসে যাওয়ার পর অভিবাসী বিপদে পড়ার একটি তথ্য প্রকাশ করেছে, যা সন্ধ্যা 7টা 13 মিনিটে স্থানীয় সময় অনুযায়ী যখন তাদের সাথে যোগাযোগ করেছিল। এই পরিস্থিতিতে শরণার্থীদের সর্বশেষ বার্তাটি অ্যালার্ম ফোন নিশ্চিত করতে পারেনি। এদিকে 20 জন শরণার্থী বর্তমান বিপদগ্রস্ত অবস্থায় রয়েছে বলেও আরও একটি তথ্য যুক্ত করেছে একই প্রতিবেদনে, যাদেরকে সাহায্য করার জন্য আন্তর্জাতিক সাহায্য কামনা করেছে অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি। এদিকে গত কয়েকদিনের বিরতির পর আবারও ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালির দ্বীপ ল্যাম্পেদুসায় রেকর্ড সংখ্যক শরণার্থী প্রবেশের একটি তথ্য প্রকাশ করেছে ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ। এই প্রতিবেদনে পৃথক পৃথক নৌকায় থেকে রেকর্ড শরণার্থী উদ্ধার এবং একটি নৌকার একজন গর্ভবতী নারীকে উদ্ধারের পর তার একটি সন্তান জন্ম দেওয়ার তথ্য প্রকাশ করেছে। সবগুলো নৌকাতেই বাংলাদেশি অভিবাসী রয়েছে। পৃথক পৃথক প্রতিবেদনে যারা দেখিয়েছে, 5টি নৌকায় করে 301 জন শরণার্থী গতকাল প্রবেশ করেছিল এই হটস্পটে। যদিও নৌকাগুলোর সাথে খারাপ কিছু ঘটনা ঘটেছিল, ছুরিকাঘাত, জোর করে তাদের কাছ থেকে ইউরো আদায় সহ আরও ঘটনা। আপনারা জানেন যে লিবিয়াতে মাফিয়া চক্র, লিবিয়ান কোস্টগার্ড এই ধরনের কার্যক্রম দীর্ঘদিন থেকে পরিচালনা করে আসছে। গতকালই রেকর্ড সংখ্যক শরণার্থী প্রবেশ করেছে, যেখানে গতকালও রেকর্ড সংখ্যক বাংলাদেশি ছিল। প্রায় সবগুলো নৌকাতে বাংলাদেশি রয়েছে। আপনাদের কাছে আরও কোনো তথ্য থাকলে জানাতে পারেন। এদিকে ক্যালেব্রিয়া কর্তৃপক্ষ নিশ্চিত করেছে, গতকাল 59 জন শরণার্থীর একটি নৌকা সরাসরি তাদের উপকূলে আসার পর এটিকে শনাক্ত করে কর্তৃপক্ষ এবং অভিবাসীদেরকে উদ্ধার করা হয়েছে। উদ্ধার করার পর তাদেরকে নিরাপদ স্থানে হস্তান্তর করা হয়েছে, যা তাদের সর্বশেষ এক্স হ্যান্ডেলে প্রকাশ করেছে। দর্শক, এভাবেই প্রতিদিনের তথ্য ইনফরমেশন জানার জন্য আমাদের সাথে যুক্ত থাকুন।